আসসালামু আলাইকুম। menoka deli ব্লগে নিয়ে চলে এসেছে দারুণ একটা ব্লগ ভিডিও। তো প্রথমে তো রান্না করবো চিকেন, তার জন্য দিয়েছি তেজপাতা, কাঁচা লঙ্কা, গোটা এলাচ, দারুচিনি, সর্ষের তেল দিয়ে ভালো করে এখন মশলাটা কষাতে থাকবো। পেঁয়াজটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। তো এইদিকে দিয়ে দিলাম 3 কেজির মতন আদা রসুন জিরে দিয়ে বাটা, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। মশলাটা ভালো মতন কষাতে থাকবো এখন কিছুক্ষণ। মশলা থেকে তেল ছেড়ে দিলে তারপরে চিকেনটা দিয়ে দিব। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন চিকেনটা দিয়ে দিলাম। চিকেন ভালো মতন এখন কষাতে থাকবো 5 থেকে 6 মিনিট মতন ঢাকা দিয়ে দিয়ে। আজকে অনেক কিছু কাজ করেছি, সেইগুলো শুধু একটু কাজ করেছি, অবশ্যই ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত রান্নাটাই দেখাচ্ছি। সিঁড়ি ঘরের তলায় যে বাক্সটা ছিল ওইখান থেকে নিয়ে এসে আবারও জায়গা মতন সম্পূর্ণ জিনিসকে ভরে রাখলাম। তারপরে একটা ভালো পরিষ্কার চাদর দিয়ে বাক্সটা ঢেকে রাখলাম। অনেকটাই কাজ করেছি। কথা বলতে বলতে আবার এদিকে চিকেনটা ভালো মতন কষানো হয়ে গেছে। এক কাপ মতন পানি অ্যাড করবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব নেড়ে চেড়ে। আর সামনে তো ঈদ চলে এসেছে, তো টুকটাক কাজগুলো আমাদেরকে এখন থেকে আগে রাখতে হবে। তো এই তো আছে ইফতারিতে অনেক কিছুই আছে, ফল ফুলারি। আর ওইগুলো বাজার থেকে নিয়ে এসছে, সিঙ্গাড়া, পেঁয়াজুগুলো আজকে বাড়িতে বানাইনি। আর এখানে আছে শরবত, রুটি, মাংস। তারপরে কেনাকাটা কিছু আবারও করেছি, সেগুলো দেখাচ্ছি। ওইগুলো তো আগে দেখাইছি, অনেকগুলোই আছে, ওইটা আর দেখাবো না খুলে। যেগুলো এখন করলাম সেগুলো আবারও একটু একটু দেখাই আপনাদেরকে, কেমন লাগছে জানাবেন। এটা ছেলের জন্য গেঞ্জি একটা কিনেছি, অর্ডিনারি গায়ে দেবে। কালারটা হচ্ছে কালো কালার।
আর আমার জন্য কিনেছি দুটো নাইটি, সেটাও দেখাবো, একে একে বের করছি। তার দুটোই কম বেশি একই কালার হয়েছে, একটু ওটা ফ্যাঁসটা কালার, এই যে একটু টকটকে খয়েরি চূড়া, তা দুটোই খয়েরি কালার হয়ে গেছে। অতটা তখন আর খেয়াল করিনি, বাড়িতে আসার পরে বুঝতে পারছি যে একই কালার হয়ে গেল, একটু এদিক ওদিক চেঞ্জ। আরও কিছু কেনাকাটা করে দিয়েছে আমার ছেলে, একটা সাবান পুজো তো লাগবে, একটা মাথার ক্লিপ কিনেছি, ক্লিপটা কিন্তু চয়েস করেছে আমার ছেলে। এখানে একটা পার্স কিনেছি, তো কয়েকদিন থেকে কিনবো কিনবো করে কেনা হয় না, তো ছেলের সঙ্গে গিয়ে কিনে দিয়েছে। আর দুটো হাতের বালা কিনেছি, যেমন সামর্থ্য তেমন কাজ, তো অল্প বিস্তর করে অনেক কিছুই বাজার করা হয়েছে। তো আমি এক ঝলক খুলে দেখে দিচ্ছি কেমন লাগছে আপনাদের বালা জোড়া, অবশ্যই জানাতে পারেন। এখানে একটা মুখে মাখা ক্রিম কিনেছি, যেহেতু গরমকাল চলে এসছে, তো গরমকালের ক্রিমটা লাগবে এখন। এই যে সাইড ব্যাগটাও ছিঁড়ে গেছিলো অনেকটাই, ওই তো ওটা নিয়ে তো কোনো জায়গাতে যাওয়া যায় না, তার জন্য আবার একটা কিনে দিয়েছে ছেলে। তো অনেকগুলোই বাজার করা হয়েছে সেদিনকে হাটের দিনে গিয়ে, তো তেমন কিছু দেখানো হয়নি। কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে কথাটা বললাম যে বাক্সটা আমি জায়গা মতন আবারও এই ঘরে নিয়ে চলে এসেছি। এই যে জানালাগুলো এত নোংরা হয়েছিল পরিমাণে, সম্পূর্ণ ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে সুন্দরভাবে আবার পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে এখন বাক্সটা দেখতে। আর এই যে চাদরটাও চেঞ্জ করে দিয়েছি, যে নতুন একটা চাদরটা বের করে পাতলাম প্রথম আজকে। পুতুলটা অনেকটাই নোংরা ছিল, পুতুলটাকেও কেচে।